হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমি আপনাদের টম রয়। এখন বাজে নটা। তো আজকে আমি বের হবো লাভাতে, কিন্তু তার আগে দেখতে পাচ্ছেন আমাদের আমার পিছনে আমাদের কাকিমারা, দিদিরা পাতা ছিঁড়ছে চা পাতা বাগানের। তো এটা ছেঁড়ার পর ফ্যাক্টরিতে দিবে। তো এখন আমি রওনা দিব লাভাতে। তো দেখতে থাকুন আমার এই ব্লগটি এবং লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন আমার এই ভিডিওটি দেখার পর, যদি ভালো লাগে। ভাই আমার তো ভাই বিন্দাস লাইফ ভাই, আমি এরকম লাইফ না বারবার পাইতে চাই। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা পাহাড়ি পরিবেশ। পাই পাহাড়ি পরিবেশ, আমি শুধু একাই আছি। আহ সেই তো ভালো লাগতেছে ভাই আমার। আপনারা মাঝে মাঝে আসবেন এরকমভাবে, এরকম পাহাড়ি পরিবেশে। এখানে হালকা ফুলকা আবার টুরিস্টও আসছে, বেশ ভালো। কি সুন্দর করে মদের বোতলগুলো সাজা রাখছে দেখেন, ভালো। কি সুন্দর ঝর্ণার জল, ভালো লাগতেছে না? আমাদের খুবই ভালো লাগতেছে। বন্ধুরা, এখানে এসে একটি দাদার সাথে পরিচয় হলো। কোথা থেকে এসছেন?
আমি এসেছি কলকাতা থেকে, দমদম।
কলকাতা থেকে, দমদম থেকে এসছে আমাদের প্রীতম দাস।
হ্যাঁ,
এদিকে দিদি আছে। দিদি কেমন লাগছে আমাদের উত্তরবঙ্গ? ভালো।
ভালো।
কতদিন এসছে? কতদিনের জন্য?
আমরা দুদিন হলো।
দুদিন হলো। এনারা দুদিনের জন্য ট্রিপের জন্য এসছে। সো দেখা করে খুব আনন্দ লাগলো।
দূর থেকে খুব কাছে মনে হয়, তার কাছে যেতে পথ ফোরায় না যেন, বেড়ে যায় বারে বারে। দূর থেকে হাসে, আহ্বান করে, বলে আসো আমার কাছে এসো। চূড়ায় দাঁড়িয়ে নিজের প্রিয়র আওয়াজ করো, আসো আমার চূড়ায় আসো। যেতে যেতে পথে শেষ হলে হাসি, মাথার উঁচু করা পাহাড়। তোমাকে আমরা বড্ড ভালোবাসি, তোমাকে আমরা বড্ড ভালোবাসি।